আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও আরেকটি বশীকরণ বিদ্যা দিবে। এই বশীকরণ বিদ্যাটি শুনেন, তাহলে বুঝতে পারবেন যে এই বশীকরণ বিদ্যাটি দিয়ে কেমন ভাবে কাজ করা হয় এবং কি কি কিভাবে করবেন সেটা শুনেন যান, ঠিক আছে? এই যে দেখেন
আসসালামু আলাইকুম। বশীকরণ মন্ত্র হইল অঞ্চলের নদী সঞ্চলের পানি, মাছের রক্ত দুধের পিঠ। সার সার তোর বাপ ভাইয়ের মমতা সার, আশপাশের মমতা সার, বাড়িঘরের মমতা ছেড়ে আমার পাশ ধর, আমার পাশ ছেড়ে দিলে অন্যদিকে যাস, দোহায় তেত্রিশ কোটি দেবতার মাথা খাস। এই মন্ত্রটা হলো ধরেন ছেলে মেয়েকে বশীকরণ করতে হলে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর নিয়ম আছে,
নিয়ম কিভাবে করা লাগবে।
নিয়ম হলো একটা ছোট্ট একটা শিশির ভিতরে বোতল, বোতলের একটা শিশির নেবেন হাতে নিয়ে এক ফোঁটা বা দুই ফোঁটা দুধ রাখি, দুধ নিবেন, গরুর দুধ।
আচ্ছা। আচ্ছা,
এই দুধটা নিবেন আর তিন গাছের তিনটা কাঁটা নিবেন,
যে কোনো কাটা তিনটা,
যে কোনো তিনটা কাঁটা। আর হিং মাছের তিন গাছের তিনটা হিং মাছের তিনটা কাঁটা নিবেন। নেওয়ার পরে এই একটা করে কাঁটা আর একটা করে হিং মাছের কাঁটা, তিনটা রাস্তা বা একটা যে কোনো মেয়ের মেয়েদের বাড়ির যে কোনো কানি গলি আপনি গাড়ি রাখবেন।
আচ্ছা। আচ্ছা,
তারপর দুধের যেটা শিশি আসছিল ওই শিশিটা ঘরের দুয়ারে লাগাবেন, গাড়বেন, মেয়ের বাড়ি লাগায় গাড়িয়ে দিবেন।
ওই মেয়ের বাড়ির
দেওয়ার পরে তিন দিন পরে মেয়েটা ছেলেটার ঘরে এসে যাবে, কোনো টেনশন নাই।
এই মন্ত্রটা কয়বার পরে সেই কাঁটাগুলোর উপরে ফু দেওয়া লাগবে?
একটা কাঠার উপরে তিনবার করে পাঠ করবে, একটা করে কাঁটা লাগাবে, মানে এক কানিতে লাগাবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এইভাবে চার তিনটা কানি, একটা বাড়ির চারটা কানি, কিন্তু একটা কানি খোলা রাখতে হবে আর তিনটা কানি রাখতে হবে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তিনবার করবেন, কয়েক একবার লাগাবেন।
আচ্ছা
এইভাবে তিনটা তিনও কানিতে আপনার লাগানোর পরে দুধের যেটা নাকি শিশিটা ওটা ঘরের দুয়ারে গাড়ি দিয়েছে, আপনার রাখতে চলে আসে।
আচ্ছা
আসার পরে মেয়েটা তিন দিন পরে ইনশাল্লাহ ছেলেটার ঘরে এসে যাবে।
আচ্ছা, এটা কি একদিনেই তো করতে পারবে না তিনটা কাজ?
এক দিনই তো করবে, এক রাত্রি করে দিতে আসবে।
আচ্ছা, সেটা না বুঝলাম।
দেখলে কিন্তু মেয়ের মেয়ের গার্জেন যদি দেখে যায় কিন্তু বিপদ হয়ে যাবে, যাতে না দেখে গোপনে করে দিবে।
আচ্ছা, আর এই মন্ত্রটা আরেকবার অল্প স্লো করে বলে দাও, যাতে বুঝতে পারে মানুষের, বুঝতে যাতে অসুবিধা না হয়।
মন্ত্রটা হইল, অঞ্চলে নদীর সঞ্চলে পানি, মাথে মাছের রক্ত দুধের পিঠ। ছাড় ছাড় তুমি আশপাশের মমতা স্যার, বাড়িঘরের মমতা স্যার, বাপ ভাইয়ের মমতা স্যার, আমার পাঁচ দর, আমার পাঁচ ছাড় যে অন্যদিকে যাস, দোহাই তেত্রিশ কোটি দেবতার মাথা খাস।
আচ্ছা
মন্ত্রটা খুব কারা মন্ত্র, আপনারা হেফজ করে নিয়ে নেবেন যদি কারোর আশা থাকে তো পালন করে।
আচ্ছা, এই মন্ত্রটা কি জপ জপ করা লাগবে কি আগে?
কিন্তু মন্ত্রটা তো তিন দিন করে সাত দিন জপ করতে হবে, এটা বেশি দিজ্ঞা না, সাত দিন জপ করলে হয়ে যাবে।
কতবার করে জপ করা লাগবে?
একদিন প্রথম দিন হইতে লাগবে মঙ্গলবার দিন যা রাত, মঙ্গলবার রাত থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত আপনারা হেফজ করবেন।
আচ্ছা
রাত্রে রাতে বেশি না, একচল্লিশ বার করে জপ করে যাবেন।
আচ্ছা, আর এই কাজটা করার কি কোনো দিন আছে? শনিবার বা মঙ্গলবার এরকম কোনো দিন আছে কি?
শনিবারে হবে না, মঙ্গলবার করতে হবে।
মঙ্গলবারে। আচ্ছা
শনিবারে করলে শনিবারে করবেন খারাপ কাজ, মঙ্গলবারে করবেন শুভ কাজ। যদি আপনার মেয়ে এটা বিয়ে করতে চান তাহলে আপনি শনিবারে মঙ্গলবার করবেন।
আচ্ছা
আর যদি বিয়ে করতে চান না, মেয়েটা আপনার লাগে কিন্তু বিয়ে করবেন না, তাহলে শনিবার করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।